অতি সম্প্রতি বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা ইতিমধ্যেই রাজ্য সফর করে বিজেপি দলের রাজ্য নেতৃত্বকে ভোকাল টনিক দিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে রাজ্য কমিটি একটা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে, তা হলো আসন্ন এডিসি নির্বাচনে অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে না, বিশেষত জোট শরিক তিপ্রামথা দলের সঙ্গে। কারণ তিপ্রামথা দল অতি সম্প্রতি যেভাবে সরকারের থেকে অথচ সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে চলেছে, দায়বদ্ধতা রাজনীতি থেকে সরে এসেছে এবং জোট রাজনীতির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, তারই প্রতিবাদে বিজেপি দল সিদ্ধান্ত নিয়েছে যে আসন্ন এডিসি নির্বাচনে, বিশেষত ভিলেজ নির্বাচনে একাই প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং বিজেপি দলের এই একটিমাত্র সিদ্ধান্তকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। বিজেপি, আইপিএফটি, তিপ্রামথা যদি জোটবদ্ধভাবে রাজনীতি করত, ভোটে লড়াই করত, তবে নিশ্চিতভাবে বিরোধীদের ব্যাপক লোকসান হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু বিজেপি দলের এই একটিমাত্র সিদ্ধান্তের ফলে তিপ্রামথা দল যেমন চাপে পড়বে, ঠিক তেমনিভাবে বিরোধী রাজনৈতিক দলগুলি ততখানি উজ্জীবিত হয়ে উঠেছে। কারণ পাহাড়ে আজ তিপ্রামথা দলের শক্তি প্রায় নেই বললেই চলে। দীর্ঘ 2 বছর ধরে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে তিপ্রামথা দল যেভাবে তিপ্রাসাদের ঠকাচ্ছিল, পরবর্তী সময়ে তিপ্রাসা অ্যাকর্ডের নামে তিপ্রাসাদের যেভাবে বোকা বানানো হচ্ছিল, তার ফলে এর যে তিপ্রাসারা এটা ঠিক উপলব্ধি করতে পারছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দ্বারা কখনোই গ্রেটার তিপ্রাল্যান্ড সম্ভব হবে না। তাই তারা উন্নয়নের নিরিখে বিজেপি দলে যোগদান করছে, ঠিক তেমনিভাবে সিপিএম দলও ব্যাপকভাবে যোগদান করছে, যার ফলে পাহাড়ে তিপ্রামথা দল ক্রমশই সাইনবোর্ড সর্বস্ব শক্তিতে পরিণত হচ্ছে। শুধুমাত্র আবেগের রাজনীতি, বিভেদের রাজনীতি এবং গা জোয়ারি রাজনীতিতে ভর করে তিপ্রামথা দল এডিসির শাসন ক্ষমতা ধরে রাখতে পারবে না, কারণ এডিসির উন্নয়ন আজ সম্পূর্ণভাবে স্তব্ধ। পাহাড়ের অন্দরে আজ শুধুমাত্র জলের সংকট তা নয়, সেখানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই তিপ্রামথা দল যেমন স্বজন পোষণ নীতি অবলম্বন করে চলছে, ঠিক তেমনিভাবে ব্যাপক দুর্নীতিতেও লিপ্ত রয়েছে। তাই পাহাড়ের রাজনীতিতে তিপ্রামথা দলের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা ক্রমশই তলানিতে এসে ঠেকেছে। এই পরিপ্রেক্ষিতে বিজেপি দল যেভাবে একলা লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে, তাতে তিপ্রামথা দলও যথেষ্ট চাপে পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিজেপি দলের সিদ্ধান্ত নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেননি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে এটা নিশ্চিত যে এবার বহুমুখী নির্বাচন হতে যাচ্ছে এডিসিতে।